আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই বাতিঘরের নাম শুনেছেন। এটি কেন এবং কী কারণে ব্যবহার হয় এবং কবে এটা আবিষ্কার হলো সে সম্পর্কে জানব। বাতিঘর বা লাইট হাউস হচ্ছে এক ধরনের সুউচ্চ মিনার আকৃতির দালান, যা থেকে বিশেষ ব্যবস্থায় আলো ফেলে সমুদ্রের জাহাজের নাবিকদের দিক নির্দেশনা দেওয়া হয় এবং সেই সাথে সমুদ্রের অগভীর অঞ্চল সম্পর্কে নাবিককে সতর্ক করতে বাতিঘর ব্যবহার হয়। এছাড়াও সমুদ্র সৈকতে যে সকল এলাকায় প্রচুর প্রবাল রয়েছে, সেই সকল প্রবাল জাহাজের ক্ষতি সাধন করতে পারে এমন সব সৈকত চিহ্নিত করে বাতিঘর ব্যবহার হয়ে আসছে। বাতিঘরের ইতিহাস। প্রাচীনকালে মানুষ সমুদ্রের অগভীর সৈকত আর প্রবল সৈকত চিহ্নিত করতে পাথরের উপরে আগুনের কুণ্ডলী প্রদর্শন করত। পরে একসময় কাঠ জ্বালিয়ে দূর সমুদ্রের নাবিকদের সতর্কবার্তা দেওয়া হতো। এইভাবে ধীরে ধীরে মানুষ বাতিঘর তৈরি করে। তবে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ঐতিহাসিক লাইট হাউস বা বাতিঘর হচ্ছে আলেকজান্দ্রিয়ার বাতিঘর। এছাড়াও টরিসিলির বাতিঘরের কথা উল্লেখ করা যায়। এটি 1887, কারো মতে 1897 সালে নির্মিত হয়। এটি আলেকজান্দ্রিয়ার বাতিঘর মিশরে নির্মাণ করা হয়েছিল। ধারণা করা হয় এটি টলেমির রাজবংশের সময় 280 থেকে 247 খ্রিস্টপূর্বে নির্মাণ করা হয়েছিল। এর উচ্চতা ছিল 120 থেকে 137 মিটার। নির্মাণের প্রায় শতবর্ষ ধরে এটি পৃথিবীর অন্যতম উঁচু দালান হিসেবে চিহ্নিত ছিল। পরে 1956 থেকে 1323 খ্রিস্টাব্দে যে কয়টি ভূমিকম্প হয়েছিল তাতে এটি ভেঙে পড়ে। এটি হলিকারনেসাসের মুসলিয়ন এবং গিজার মহাপিরামিডের পরে তৃতীয় মানব নির্মিত প্রাচীন কোনো দালান যা পৃথিবীর বুকে টিকেছিল। পরে এর ইট দিয়ে সিটাডেল অফ কোয়েটবি দুর্গ নির্মাণ করা হয়েছিল। 1994 সালে একজন ফরাসি নৃবিজ্ঞানী আলেকজান্দ্রিয়ার যে জায়গায় এটি নির্মাণ করা হয়েছিল সেখানকার সমুদ্রের নিচে এর কিছু অবশেষ খুঁজে পান। এছাড়া প্রাচীনকালে নির্মিত বেশ কিছু বাতিঘর এখনও পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যাদের মধ্যে টাওয়ার অফ হারকিউলাস এবং রোমানদের সময় নির্মিত ইংল্যান্ডের কেন্টে অবস্থিত ডোভার দুর্গে রোমান লাইট হাউস অন্যতম। বাতিঘরের আধুনিকায়ন শুরু হয় মূলত 1800 শতাব্দী থেকে। তবে 1600 শতাব্দীর দিকে ইংল্যান্ডের এডিস্টোন রক লাইট হাউস ছিল প্রথম খোলা সমুদ্রের বাতিঘর। এটি প্রথমে কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল, পরে ঝড়ে ভেঙে গেলে পুনরায় এটি নির্মাণ করা হয়েছিল। বাতিঘর নির্মাতাদের মধ্যে জন স্মিটন এর নাম প্রায় সকলের কাছে পরিচিত। তিনি এডিস্টোন রক লাইট হাউস তৃতীয় সংস্করণ নির্মাতা।
বাংলাদেশে বাতিঘর মোট 6টি। এর মধ্যে সবচেয়ে প্রাচীন হচ্ছে কুতুবদিয়া, যা একমাত্র দ্বীপ বাতিঘর। বাতিঘরের জন্য বিখ্যাত কুতুবদিয়া দ্বীপ। কুতুবদিয়ায় 1846 সালে প্রথম বাতিঘর চালু হয়। ইটের সুউচ্চ গাঁথনির উপর বিশেষ কৌশলে নির্মিত মূল বাতিঘরটি সাগরে বিলীন হওয়ার পর কিছু দূরে লোহার অ্যাঙ্গেল দিয়ে বর্তমানে বাতিঘর তৈরি করা হয়। বর্তমানে এটি 120 ফুট উঁচু। প্রতি 10 সেকেন্ডে 3টি সাদা আলোর ঝলকানি দেখা যায় এই লাইট হাউসে। সেন্ট মার্টিন দ্বীপে 1976 সালে বাতিঘর নির্মাণ করা হয়। ফোকাল প্লেন 39 মিটার, 120 ফুট। প্রতি 30 সেকেন্ডে 2টি সাদা ফ্ল্যাশ দেয়। লণ্ঠন এবং গ্যালারি সহ 35 মিটার, 115 ফুট বর্গাকার পিরামিডাল কঙ্কালের টাওয়ার। কক্সবাজার বাতিঘর 1976 সালে কক্সবাজার বাতিঘর স্থাপন করা হয়। ফোকাল প্লেন 54 মিটার, 177 ফুট। প্রতি 15 এস সাদা ফ্ল্যাশ প্রায় 24.5 মাইল পর্যন্ত দেখা যায়। কাঠামো একটি দুই বর্গের কংক্রিটের ভবন ছাদকে কেন্দ্র করে লণ্ঠন এবং গ্যালারি সহ একটি ছোট বর্গাকার কঙ্কাল টাওয়ার। নরম্যান্স পয়েন্ট বাতিঘর। এই বাতিঘর প্রতি 15 সেকেন্ডে বিচ্যুতির আলো 11 মাইল পর্যন্ত দেখা যায়। পতেঙ্গা বাতিঘর। এই বাতিঘরের প্রতি 500 সেকেন্ডে বিচ্যুতির সবুজ আলো 15 মাইল পর্যন্ত দেখা যায়। হিরন পয়েন্টের বাতিঘর প্রায় 15 মিটার, 115 ফুট উঁচু। বন্ধুরা, লাইফ স্পিড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।